গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি আবার ফ্রি ফায়ার, তাও আবার র্যাঙ্ক পুশিং টাইপ ভিডিও নিয়ে। এখন আমি আমার র্যাঙ্কটা দেখে নেই, তোমাদেরকে আজকে দেখাবো কত আমি পুশ করব। আমি এই এটা একটা ছোট্ট ছোট্ট এপিসোডে ভাগ করে নেব, শুধু আমি তোমাদের মেন ডিটেলসগুলো বলবো। আমার র্যাঙ্ক থ্রি। আমি আমার আমি এখন আমার ক্যারেক্টার স্কিল দেখাবো। এই যে আমার ক্যারেক্টার স্কিল, আমি ক্যারেক্টার স্কিল নিয়ে তোমরা র্যাঙ্ক পুশ করতে পারো, অনেক ভালো ক্যারেক্টার স্কিল, রেজাল্টটাও অনেক ভালো। তো লাইক স্টার্টেড, দাঁড়াও স্টার্ট হচ্ছে। এখন আমি ম্যাচের ভিতরে চলে যাবো ডিরেক্ট। ম্যাচের ভিতরে যাওয়ার পর এখন আমি মারবো এনিমিকে। আমার সামনে কোনো এনিমি টিকতে পারবে না। দেখি টিমমেট কেমন, ভালোই মোটামুটি। এখন যাওয়া যাক ম্যাচে। যাওয়ার পর এখন আমি যাব, যাওয়ার পর দেখি কেউ আসে নাকি। এইখানে আমি সবসময় এই এনিমির উপর ফুটবে, মেরে দিছি, full damage, full damage, down.
मेरे तो एल लग गए।
টিমমেট তুমি আবার গ্রেনেড আসছে আমার কাছে। থাক থাক, এদিকে একটা এনিমি, মারবো মারবো মারবো, মেরে আবারও কিল চুরি। কিল চুরি করতে করতে টিমমেটেরা কি করতেছে আমার সাথে ভাই। এদিকে হেডশট, এটা তোমার কিল। What the, কিল চুরি হইতে হইতে কিচ্ছু বলা নাই। এখন আমি একটা রাউন্ড জিতার পর ডিরেক্ট তিনটা
कर।
तू तो गया बेटे।
ও আমি ওর খোপড়ি মারার পর কোথায় যাবি তুই? হ্যাঁ, তো গ্লু মেন্টার মেরে হলো তোকে মারবো।
माँ खराब हो जाएगा मैं माँ।
अब अब বল, अब বল না।
Wait a minute. Who are you?
Down, आजा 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 अच्छा अच्छा, सोनिया और मार मार दे मार दे मार दे, मार के भी क्या करेगा। এই ম্যাচটাও আমি এই রাউন্ডটা উইন। পরের রাউন্ডটা আমি ডিরেক্ট রাশ দিব।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
ডাউন দুইটা।
हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
পরের রাউন্ডে মাইসি আগের রাউন্ডেও तो फिनिश। ओरियन रुको रुको जरा सब्र करो, ओरियन को भी मारूंगा, तेरे बॉस को भी मारूंगा।
Wait a minute. Who are you?
मार खा मार खा तू मार खा, তোরা মার খানে কে লাগে। কিল কিল কে আমি পাইছি মনে হয় তো পাইছি, জানি না। থাক, আমি এখন আমাদের টিমমেটরা এই ম্যাচটা জিতা জিতে দিছে। আমরা ফার্স্ট ম্যাচই উইন। এই একটা ম্যাচ বইয়া, একটা রাউন্ড, দুইটা রাউন্ড, একটা রাউন্ড হারছি, match victory plus booyah, match win. একটা রাউন্ড হারছি, দুইটা রাউন্ড হারছি, তিন নম্বর রাউন্ড।
আরে মারে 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 মারে, তাৎসুয়া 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 সুপার ইনহেলার। আবার না, আব বল, আব বল না, আব বল। নিচে কেউ আছে নাকি?
मेरे तो एल लग गए।
খাতা ওয়ান রাউন্ড টু রাউন্ড। এই ম্যাচটা তো আমাদের, দেখি কে আমাদের হারায়। একটা রাউন্ড, আবার হেলথ। ও ভাই কি হেডশটটা না মারলো, নো ওয়ে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, down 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 down. ও ভাই ও ভাই ও ভাই ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, না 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 না, ডাউন। ওপি, তিনটা ডাউন, তিনটা ডাউন, তিনটা ডাউন। মেরি মেরে নি, মেরি মেরে নি। টিমমেট টিমমেট তুমি মরো না, আমি আসছি এদিকে, দাঁড়াও দেখানি। টিমমেট মরো না, টিমমেট মরো না, দুজন মিলা না, তুমি মরে গেছো, শিট। এখন আমি একটা একা ম্যাচটা জিতাতে পারবো কি পারবো না দেখি তো। না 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 না, মেরো না টিমমেট। আরে ডাউন থেকে নো।